সম্মানিত দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে যে ইনফরমেশনটি দেব সেটা শুনে অনেকের হয়তো মন খারাপ হতে পারে, অনেকে দুঃখ পেতে পারেন বা অনেকে ভেঙে পড়তে পারেন। তবু আপনাদেরকে ইনফরমেশনটা না দিলেও নয়, কারণ এটা আপনাদের জানার দরকার রয়েছে এবং জানাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আপনারা যারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, বিভিন্ন আশা রয়েছে, কমেন্ট আমরা বুঝতে পারি। আর আপনারা জানেন যে আমাদের কাজ যে কোনো তথ্য বা যে কোনো ইনফরমেশন দেওয়া। আপনি খারাপ ভালো দুটোই বার্তা দেবেন, যেটা দেওয়ার মতো সে বার্তাটা আমি নেব, যেটা নেওয়ার মতো, আর যেটা দেওয়ার মতো সেটাই দেব, এটাই কাজ। আর আপনি কি কমেন্ট করবেন সেটা আপনার নিজস্ব ব্যাপার। কারণ আপনারা সকলেই জানেন যে Treasure NFT যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল ছিল বা লিঙ্ক ছিল যেখানে চ্যানেল, সেখানে অনেক আপনাদের মধুর বাক্য পাঠ করার জন্য প্রথম প্রথম অফ হয়ে গিয়েছিল। কিন্তু বর্তমানে মার্কেটে Treasure NFT বন্ধ হয়ে যাওয়ার পর যখন কেভিন ছিল না বা আলেকজান্ডার যেটা ডেভিড ছিল না, তখন কিন্তু আপনার মতামত প্রকাশের জন্য বা আপনার যে বাক্যগুলো পাঠ করার জন্য কিন্তু আমার এই Hoque Education এর কমেন্ট সেকশন কিন্তু ফাঁকা ছিল। আপনি ইচ্ছা মতো কমেন্ট করতে পেরেছেন বা কমেন্টের জায়গায় আপনাকে এখনো দিয়ে রেখেছি। ওকে, তা আপনি এখনো আপনার যে মতামত সে মতামতগুলো প্রকাশ করতে পারেন কমেন্টে ইচ্ছা মতো। আপনি ইচ্ছা মতো মতামত প্রকাশ করবেন, ইচ্ছা মতো বাক্য দেবেন, নো প্রবলেম। ওকে, সেই জায়গাটা আপনার জন্য আমি রেখেছি আর সেটা আপনার স্বার্থে। তো বন্ধু, আজকে আপনাদেরকে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Treasure NFT আমরা যে আশাবাদী, এখন আমাদের কিন্তু আশাটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দিতে হবে এই কারণে যে দেখুন, মানে বর্তমান যে পরিস্থিতি, এতদিন যে আশা ছিল, বড় বড় যারা লিডার রয়েছে তারাও যে আশাটা ছিল, যাদের একশো পার্সেন্ট আশা ছিল, তারা কিন্তু বর্তমানে ফাইভ পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। তার কারণটা কি জানেন? তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে একটাই যে Treasure NFT, আপনি ভাবুন যে অ্যাপেল কোম্পানি রয়েছে, স্যামসাং কোম্পানি রয়েছে, ভিভো কোম্পানি রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে, ব্র্যান্ড, ঠিক আছে, বা বিএমডাব্লিউ বলেন, আর যে কোনো বাইকের বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোম্পানি রয়েছে। এটা কখনো হতে পারে যে অ্যাপেল কোম্পানি মোবাইল বানাতে লোগো দিতে গিয়ে স্যামসাং এর লোগো ভুল করে দিয়ে দিবে? সেটা কখনো হতে পারে? বা একটা কোম্পানির লোগো ইউজ করতে, আমি Hoque Education থেকে এখন ভিডিওটা বানাচ্ছি, আমার Hoque Education এর লোগো দেওয়ার জায়গায় আমি কি আমার বাংলার সবচেয়ে বড় ইউটিউবার বঙ্গাইয়ের লোগো ইউজ করব? সেটা ভুল হতে পারে কি? তার লোগো আমার চ্যানেলে থাকতেই পারে মোবাইলে, কিন্তু তার লোগো আমি ইউজ করবো কি? কখনোই নয়। যদি ভুল করে থাকি তো আমরা একে মানে একই বলে না একটা পয়সার দুটো পিঠ, ওরকম ব্যাপার। তো ম্যাজিক NFT এবং Treasure NFT যে গতকাল একটা ভুল হয়েছিল, আপনি খেয়াল করেছেন কিনা, যে ওরা একটা নোটিশ প্রকাশ করেছে যে নোটিশের উপরে আপনার লোগো দেওয়া আছে ম্যাজিক NFT এবং লেখা আছে Treasure NFT ডিটেলস। সেটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি বা ডেসক্রিপশনে আমি Hoque Education এর যে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক থাকবে সেখানে গিয়ে আপনি দেখে নেবেন। তো আপনাদেরকে যেটা বলতে চাইছি যে এত বড় একটা ভুল গতকাল হয়েছিল যে একটা লোগো দিয়েছে এবং একটা লোগো ইউজ করেছে, ঠিক আছে, কথা বলেছে, মানে Treasure NFT নিয়ে বার্তা দিয়েছে এবং ম্যাজিক এনএফটির লোগো ছিল। কিছুক্ষণ পর সেটাকে তারা চেঞ্জ করে নিয়েছে যে না আমাদের ভুল হয়েছে। তার মানে কি, যে ডেভিড ম্যাক্সওয়েল, যে কেভিন ম্যাক্সওয়েল, কেভিন ডেভিড, ওরা একটা নিজস্বতা, মানে ওদের নিজের যে জায়গাটা রয়েছে এবং নিজেরা মানুষকে কত যে টার্গেট তাদের রয়েছে সে টার্গেটের জায়গা থেকে কিন্তু মানুষকে কিভাবে লোটা যায় সেই লোটার টার্গেটটাই কিন্তু ওদের রয়েছে, মনে হচ্ছে তাই। আর সেটা আপনাদেরকে বলছি এই কারণেই যে Treasure NFT মানুষকে ওয়েট করাচ্ছে, ওয়েট করাতে করাতে তাদের, আপনি ভাবতে পারছেন একটা সিস্টেম, এত বড় একটা সিস্টেম চলছে, ওরা একটা প্রথম কি ছিল তা আমাদের বিশেষ কারণে এতটা টাইম লাগছে, আবার পনেরো দিন টাইম লাগলো, আবার পাঁচ দিন টাইম লাগলো, পাঁচ দিনও পেরিয়ে গেল। এই করতে করতে কিন্তু আজকে আবার কতদিন টাইম দেবে তার কোনো ঠিক নেই। আপনি কিন্তু Treasure NFT বর্তমানে হয়তো লগ ইন করতেই ভুলে গেছেন। অনেক ইউজার আছে যারা লগ ইনই করে না, অনেকের টিম লিডার রয়েছে যারা আগে হয়তো পাঁচশো ডলার পেতো টিম থেকে বা চারশো পেতো, এখন দেখা গেলো দুশো পায়। তার কারণ কি, লগ ইন করে না, অনেক আশা ছেড়ে দিয়েছে। যারা লসে আছে, যারা এখনো আশাবাদী রয়েছে, তারাই মাঝে মধ্যে খুলছে এবং আশা করে রয়েছে, অপেক্ষাতে আছে যে না কিছু একটা ভালো আপডেট আসছে, সেই ভেবেই তারা খুলতে আছে। তো আপনাকেই বলছি, আপনি যদি বিশাল আশাবাদী হয়ে থাকেন তাহলে আশার কোনো জায়গা ফাইভ পার্সেন্টের বেশি নেই। ফাইভ পার্সেন্ট আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য দিলাম, কারণ যখন আপনার মার্কেটে কেউ ছিল না তখন কিন্তু এই চ্যানেল থেকে আপনাদেরকে ভালো ভালো বার্তা দিয়ে এসেছি। আজকে দুঃখের সহিত আপনাদেরকে বার্তাটা দিতে হলো যে না, আশা করার কিন্তু কোনো জায়গা নেই বন্ধু। আশা আপনি তখনই বুঝবেন যে আশা করার জায়গা ছিল, আপনার আমরা ছিল, আশা রেখেছিলাম। কালকের যে বার্তাটা দেখেছি, বার্তাটা দেখার পর আশা করার মতো কোনো জায়গা নেই। তো উইথড্র আপনাকে সবই দেবে NFT, কিন্তু উইথড্র দেবে না। এটাই আপনার কাছে সবচেয়ে বড় বার্তা এই চ্যানেল থেকে রয়েছে। এবং তারপরেও যদি ভালো আপডেট আসে, ভালো আপডেট অবশ্যই দেবো, কারণ আশা মানুষের থাকতেই পারে। আশা আপনি করুন, কিন্তু অত বেশি না। আর আরো এক্সাম্পল কত দেবো, এক্সাম্পল প্রচুর রয়েছে, সেগুলো আগামী ভিডিওতে নিয়ে আসবো। জাস্ট আপনাকে একটা নর্মাল পার্ট, নর্মাল কিছু বিষয়গুলো বলার জন্য এলাম। আর দেখুন টি NFT এই ওই বিভিন্ন, কিছুদিন আগে শুনছিলাম যে কয়েন লিস্টিং হয়েছে। আপনারা অনেকে বলেন যে দাদা আপনি সকালে একটা কথা বলেন, বিকেলে একটা কথা বলেন, কেন তা হয়? কারণ দেখুন আমি তো তথ্য বিভিন্ন দিক থেকে নিয়েই দিই। এবার তথ্য হলো কি, একটা শুনছি একটা শুনছি, যেটা তথ্য অফিসিয়াল গ্রুপে যে তথ্য পাই সে গ্রুপ আপনাদেরকে পোস্ট করি, কিছু আনঅফিসিয়াল থাকে সেগুলো আলাদা ব্যাপার।
অফিসিয়ালগুলো, এবার অফিসিয়ালটাই তো ঠিক নেই। আপনি বুঝতে পারছেন যে দশ মিনিট আগে দেখছি যে লেখা আছে ম্যাজিক NFT তে treasure NFT নোটিশ, তার দশ মিনিট পরে রয়েছে ওই নোটিশ। তাহলে আপনাদের যেখানে নোটিশ ঠিক নেই সেখানে আমার কাছ থেকে কি নোটিশ ঠিক পাবেন? এই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ বন্ধু, আরো যদি কোনো তথ্য এসে থাকে আপনাদেরকে বার্তা দেবো। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের আপনার জায়গা থাকছে, আপনি যা ইচ্ছা মতামত প্রকাশ করবেন, সেই মতামত যদি উত্তর রিপ্লাই দেওয়ার মতো হয় রিপ্লাই অবশ্যই ভালো দেবো, এবং রিপ্লাই যদি না দেওয়ার মতো হয় অবশ্যই আপনাদেরকে লাভ রিয়াক্ট তো থাকছেই। ধন্যবাদ।